চলো আজকে দেখাই একটা ময়ূরের ডিজাইন। খুব ছোট্ট একটা ময়ূরের ডিজাইন। ডিজাইনটা তুলতে খুবই কম সময় লাগবে, খুব একটা বড় না ডিজাইনটা, ছোট্ট ছোট্ট ময়ূরের ডিজাইন করে তোমরা ভরাট আসন করতে পারবে। শুরু করছি, ভিডিওটার সঙ্গে থাকো। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব, লাইক করতে ভুলবে না কিন্তু। ময়ূরের নিচের দিকের পেখমের থেকে আমি ডিজাইনটা তুলছি, একদম নিচ থেকে। এখান থেকে সোজা একটা লাইন করলাম, লাইনটা আমি চারটে চারটে ক্রস স্টিচ দিলাম। পরে আমি এবার দেব একটা বাড়িয়ে দিচ্ছি বাঁদিকে, ডান দিকেও একটা বাড়িয়ে দেবো। আমি ঘর গুনছি না, আমি চারটে ছটা হয় দুদিকে দুটো বেড়ে আমি বলে দিচ্ছি, ডান দিকে একটা বাড়লো, বাঁ দিকে একটা বাড়লো। এরপরে চলে যাব পরের লাইনে। পরের লাইনে গিয়ে আর একটা বাড়লো বাঁ দিকে, বাঁ দিকে একটা বেড়ে ডান দিকের সমান হলো। পরের লাইনে যাচ্ছি, পরের লাইনে বাঁ দিকে একটা বাড়লো, বেড়ে আবার সোজা লাইনটা যাচ্ছে, গিয়ে ডান দিকে এসে নিচের সমান হবে, নিচের লাইনের সমান হবে। পরের লাইনে যাচ্ছি, পরের লাইন নিচের লাইনের সোজাসুজি শুরু হচ্ছে, হয়ে ডান দিকে একদম গিয়ে একটা কম হবে। এটা ময়ূরের একদম পেখমের থেকে শুরু হচ্ছে, পেখমের ডিজাইন আমি পরে করে নেব। এই লাইন কমপ্লিট হলো। তারপরে একটা বাড়লো, বেড়ে আবার লাইনটা যাচ্ছে, গিয়ে এবার ডান দিকে একটা কম হলো নিচের লাইনের থেকে, দিয়ে লাইন কমপ্লিট হলো। এর পরেরটাও একটা ঘর বাড়লো, একটা ঘর বেড়ে আবার লাইন শুরু হলো, একটা ঘর বেড়ে লাইন শুরু হয়ে ডান দিকে একটা ঘর কম হলো, দিয়ে লাইনটা কমপ্লিট হলো। এর পরের লাইনে নিচের লাইনে সমানভাবে যাচ্ছে, সমানভাবে গিয়ে ডান দিকে নিচের লাইনের একটা কম হবে। এর পরের লাইনেও একই রকমভাবে ডান দিকে একটা কম হচ্ছে আর বাঁ দিকে একটা বাড়লো। এর পরের লাইন শুরু করছি নিচের লাইনের সমান থেকে, ডান দিকে একটা কম হচ্ছে। আমি এখান থেকে এই লাইনটা কমপ্লিট করলাম। এবার অন্য কালার নিলাম, একটু সবুজ নিলাম, একটু অন্যরকমভাবে ডিজাইনটা করব বলে ওই জন্যেই আলাদা কালার নিলাম। নিয়ে পেখমের এখান থেকে হাফ পেখমের থেকে আবার এখান থেকে যাচ্ছে, বাঁ দিকেও আমি একটা বাড়ালাম, ডান দিকে একটা কম হলো। আপনারা আপনাদের পছন্দ মতো কালার দিয়ে করে নিতে পারেন। পরের লাইনে নিচের লাইনের সমান থেকে যাচ্ছে, গিয়ে এখান থেকে ডান দিকে একটা ক্রস কম হচ্ছে। এবার দুটো লাইন পরপর সমান করে নিলাম। এবার এই লাইনটায় একটা ক্রস বাড়তি হলো বাঁদিকে, দিয়ে লাইনটা শুরু হলো। ডান দিকে এসে আবার একটা ক্রস কম হবে নিচের লাইনের থেকে। এর পরের লাইনেও নিচের লাইনের সমান থেকে শুরু করব। ডান দিকে একই রকম একটা কম হবে। লাইনটা কমপ্লিট হলো। এবার নতুন লাইনে গেলাম, বাঁদিকে একটা বাড়তি হলো, হয়ে লাইনটা গেল। আমি আর ঘর গুনে বলছি না, আপনারা এইভাবে হিসাব করে করলে বুঝতে পারবেন। এদিকে একটা কম হলো, দিয়ে কমপ্লিট হলো। পরের লাইন, এই লাইনের বাঁদিকে নিচের লাইনের সমান হয়ে উঠছে, ডান দিকে গিয়ে কম হবে। এর পরের লাইনে বাঁদিকে আর একটা বাড়লো, বেড়ে এখান থেকে আবার ডান দিকে একটা কম হয়ে তিনটে ক্রস গেল। এবার তিনটাকে বাড়তি নিলাম, বাঁদিকে তিনটে ঘর এগিয়ে নিলাম, নেওয়ার পরে লাইনটা শুরু করলাম, একটা দুটো তিনটে ঘর দিয়ে এবার লাইনটা চলবে। এবার লাইনটার নিচের লাইনের একটা কম হয়েই শেষ হলো। এখান থেকে আবার বাঁদিকে তিনটে বাড়তি রাখবো, 1 2 3, তিনটে বাঁদিকে আবার সরে গেল, গিয়ে আবার লাইনটা এলো, সেই লাইনটা আবার নিচের লাইনের একটা ক্রস কম হয়ে গেল। এবার এখান থেকে আমি গ্যাপ ছাড়তে শুরু করব। এখান থেকে একটা বাইরের দিকে বেরিয়ে গেল, গিয়ে মোট 5টা ক্রস হলো। 5টা ক্রস হয়ে গিয়ে 5টা ক্রসের পরে তিনটে ক্রস বাদ দেবো, গ্যাপ রেখে ওই লাইনে শেষে একটা ক্রস করব। পরের লাইনে চলে যাচ্ছি, পরের লাইনে ওই লাইনের একটা ক্রস বাড়তি করব বাইরের দিকে, দিয়ে এবার এদিকে চলে আসব, এসে এখান থেকে বাড়বে, এদিকেও ভেতর দিক থেকে একটা কম করে নিলাম, নেবার পরে বাইরের দিকে একটা বাড়তি হয়ে লাইনটা শেষ হলো। এবার ওদিকে একটা করলাম, একটা ভেতর দিকে, এবার এসে এদিকে আবার নিচের লাইনের ডান দিক থেকে একটা ছেড়ে দিয়ে আবার লাইনটা যাচ্ছে। এই লাইনটার আবার একটা বাড়তি হয়ে শুরু হবে, একটা বাইরের দিকে হলো, হয়ে আবার ভেতর দিকে একটা কম হলো, হয়ে লাইনটা শেষ হলো। এবার চলে যাব ডান দিকে, ডান দিকে এসেও আবার একটা কম হবে, কম হতে হতে যাবে, নিচের লাইনের ভেতর দিকে সরে আসছে, এর পরের লাইনেও ভেতর দিকে এক ঘর সরে এলো, হয়ে একটা ক্রস হলো। এরপরে আমি সোজা ক্রসগুলো করে নেব। এখান থেকে সোজা আগে ক্রসগুলো এইভাবে করলে তাড়াতাড়ি হয়ে যাবে, এই জন্য আমি এখান থেকে কোনাকুনি করে একটা করে ক্রস দিয়ে লাইনটা করব। এখান থেকে মোট 7টা ক্রস করে নিলাম। এবার আমি বাঁ দিকে চলে আসব, ডান দিক থেকে এখান থেকে সোজা একটা লাইন করে নেব। এখানেও আমি সাতটা ক্রস দিয়ে লাইন, এবার আমি কাউন্ট করে বলে দিলাম, 7টা ক্রসের একটা লাইন করে নিলাম। এবার নিচের দিকে নেমে এলাম বাঁ দিকে। এবার বাঁ দিক থেকে ডান দিকে যাচ্ছি, নিচের সমান হলো, নিচের লাইনে সমান, ভেতর দিকের একটা ক্রস কম হলো, আবারও বাইরের দিকে একটা ক্রস বাড়তি হলো, হয়ে ভেতর দিকে একটা ক্রস কম হয়ে লাইনটা শেষ হলো। এর পরের লাইনে যাব, এর পরের লাইনে সমান হয়ে আর ভেতর দিকে একটা কম হয়ে শেষ হলো। এখানে দুটো ক্রস হয়ে কমপ্লিট হয়ে গেল। এবার এসে নিচের লাইনে সমান থেকে শুরু করব পরের লাইন। এর পরের লাইন থেকে একইভাবে লাইনগুলো যাবে, বাঁদিকে একটা কম হবে, ডান দিকে একটা বাড়বে। এবারও তাই, বাঁদিকে একটা কম হচ্ছে, ডান দিকে একটা বাড়ছে, বেড়ে তিনটে করে ক্রস যাচ্ছে লাইনগুলোয়। এখান থেকে চারটে, তিনটে করে লাইন হলো। এরপরে বাঁদিকে একটা কম হলো, হয়ে ডান দিকের সমান হলো, হয়ে দুটো ক্রস হলো। এবার আবার উপরের লাইনে দুটো ক্রস বেশি হবে, উপরের লাইনে দুটো ক্রস বাঁদিকে বেশি হলো, হয়ে মোট চারটে ক্রস হলো। লাইনেও চলে যাব, পরের লাইনে সমানভাবে চারটে ক্রস হবে, 1 2 3 4টে ক্রস। এবার এটা মুখের দিকটা হলো, এর পরের লাইনে যাবে চোখের, সমানভাবে একটা ক্রস হলো নিচের লাইনের, একটা গ্যাপ দেবো চোখের জন্যে, তারপরে দুটো ক্রস দেব, একটা ক্রস ডান পাশেরটার একটা ক্রস, দুটো ক্রস দেবো, একটা গ্যাপ দিলাম, চোখের ওখানে একটা কালো বসিয়ে দেবো। তারপরে ডান দিকের একটা ছেড়ে দিয়ে ওপরের লাইনে এখানে আমি দুটো ক্রস দেব, দুদিকে দুটো ছেড়ে দেবো, দিয়ে মাথার দিকটা আমি কমপ্লিট করে নিলাম।
এবার ঠোঁটে চলে যাব, লাল কালার নিয়েছি। এবার মাঝখানে যেখানে ঠোঁটের যেখানে তিনটে আছে, দুটো ক্রস তো গেল সোজা, নিচে ছোট্ট একটা ক্রস দিয়ে দেবো, দিয়ে ঠোঁট কমপ্লিট করে নেব। এখানে বড় দেব না ক্রসটা, ছোট্ট একটা নিয়ে ছোট্ট করে একটা ক্রস বসিয়ে দেবো। এবার চলে যাব মাথার ঝুঁটিতে। ঝুঁটির জন্য আমি দুটো আছে যেহেতু, এখান থেকে একটা ওদিক থেকে ক্রসের একটা নিয়ে সোজাসুজি হবে তাহলে, দিয়ে এখান থেকে সোজা লাইন তুলব। একটা লাইন যাবে, তারপরে সোজা না মানে কোনাকুনি লাইন তুলব। এখান থেকে তিনটে ক্রস দিয়ে একটু তেরছা করে ঝুঁটিটা যাবে। এবার চোখের একটা যে গ্যাপ ছিল, চোখের একটা ক্রস দিয়ে চোখ করে নেব। কালো দিয়ে চোখ করে নিলাম। এবার কালো দিয়ে আমি নিচের দিকে পা করব। পায়ের জন্যে যেখানে বডি শুরু হয়েছে ময়ূরের যে বডির ওইখান থেকে শুরু করবেন আপনারা, পেখমের যেখানটা পেখমটা শেষ হয়েছে যে লাইনে, ওখান থেকে সোজা নামবে। সোজা আমি এখানে দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা ক্রস দেব। ছটা ক্রস দিলাম। ছটার পরে নিচেরটার ওপরটার থেকে ডান দিকে একটা দেব, বাঁ দিকে একটা দেব, দিয়ে পা কমপ্লিট করব। আর একটা পা করব। এবার যেখানে তিনটে করে নিয়েছিলাম তার ওপরের ঘরে চলে যাব। ওপরের ঘরে এক ঘর গ্যাপ ছেড়ে দিয়ে সেখান থেকে সোজা তিনটে করব। তিনটে ক্রস দিলাম। এবার নিচে একটা বসিয়ে দেবো, দিয়ে ওপর দিকে সোজা গিয়ে মিলে যাবে। সোজা ওখানে গিয়ে উপরে মিলে গেল। এই পাটাও কমপ্লিট হয়ে গেল। দুটো পা কমপ্লিট হলো। এবার আমি পেখমের মধ্যে একটু ডিজাইন করব, একটা করে ক্রস দিয়ে যাব। এখানে ঘর গোনা বা কোথায় দেব সেটা না, আপনারা নিজেদের মন মতো আপনারা এখান থেকে যে কোনো কালার দিয়ে পেখমের মাঝখানে মাঝখানে একটা করে ক্রস দিয়ে ডিজাইন করে নেবেন। আমি এখান থেকে একটা একটা করে তেরছা তেরছা করে করে নিলাম, দেখতে ভালো লাগবে। আমি যে ফাঁকা ফাঁকা রেখেছিলাম একটু টেনে করবেন, তাহলে উঁচু হবে না, বসে যাবে। আমি গ্যাপ ছাড়িনি, মাঝখানে মাঝখানে একটা করে ক্রস বসিয়ে দেবো।
এটাই সহজ পদ্ধতি, দেখতেও ভালো লাগবে, আবার গ্যাপ ছাড়ার ঝামেলাও থাকবে না, ঘর গোনার ঝামেলাও থাকবে না। বডিতেও তাই, বডির যে গ্যাপটা ছেড়েছিলাম পিঠের পাখনায়, ওখানেও একটা করে গ্যাপ ছেড়েছিলাম, ওখানেও একটা করে আমি ক্রস দিয়ে দিচ্ছি গ্যাপে গ্যাপে। আপনারা আপনাদের পছন্দ মতোভাবে এখানে ডিজাইনটা করে নিতে পারবেন। আমি একটু গ্যাপ অনুযায়ী একটা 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 করে ক্রস দিয়ে নিলাম। এই কালারটা কমপ্লিট হয়ে গেল। মাথায় চলে এলাম। মাথায় যে আমি লম্বা করে তেরছা করে একটা লাল দিয়ে ক্রস করে নিয়েছিলাম তিনটে ক্রসের, তার সাইডে সাইডে একটা করে দিয়ে আমি ক্রস দিয়ে নেব, দিয়ে ঝুড়িটাকে কমপ্লিট করব। একটা ক্রসের পাশে আর একটা ক্রস দিয়ে দিয়ে ঝুঁটি কমপ্লিট করলাম। এখান থেকে তিনটে, আবার ডান দিকেও একটা, এইভাবে এটা শেষ হয়ে গেল। ঝুঁটির মাথায় একটা আমি ক্রস করে নেব, আপনারা দিতেও পারেন নাও পারেন। আমি দিয়ে দিলাম, ঝুঁটিটা বেশ সুন্দর লাগছে দেখতে। এইবার আবার পাখনায় চলে আসবো। পাখনায় এবার হলুদ দিয়ে দিয়ে গ্যাপগুলোকে কিছুটা কিছুটা করে গ্যাপ দিয়ে দেবো। আগের কালারটা দিয়ে যেমন করেছিলাম, একটা গ্যাপ দিয়ে একটা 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 করে মাঝখানে মাঝখানে মিডিলে মিডিলে এরকম করে করে নেব। এটা যেমন খুশিভাবে আপনারা করে নিতে পারবেন। একটা লাইন আমি উপরে দিয়ে নিলাম, আর বাদ বাকি ওরকমভাবে করে নিয়েছি। এটা গ্যাপ ছিল আর একটাও দিয়ে দিলাম। যে কোনোভাবে আপনারা গ্যাপগুলোকে নানান রকম কালার দিয়ে ভরাট করে নেবেন। এবার নিচের দিকেও তাই, আমি লেজের দিকটাও এরকম একটা একটা করে ক্রস দিয়ে দিয়ে ডিজাইন করে নিচ্ছি। এবার যে গ্যাপটা আছে সেটা আর একটা কালার দিয়ে পুরোটাই ভরাট করে দেবো। এবার এই কালারটা দিয়ে যে আমি পুরোটা ভরাট করে নেব, এই জন্য একটু তাড়াতাড়ি দেখিয়ে দিচ্ছি। এই গ্যাপগুলোকে শুধু ভর্তি করে নেবেন। ডিজাইনটা কেমন লাগলো সেটা আমাকে জানাবেন, আর সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকবেন। আর অন্য ডিজাইন দেখতে চাইলেও জানাবেন। দুটো ডিজাইন আমার দুই বন্ধু দেখতে চেয়েছেন, সেই দুটো ডিজাইন আমি দেব। একটু দেরি হচ্ছে, আমি ডিজাইন দুটো কমপ্লিট করে আপলোড করব।